Not Pixel থেকে একশো থেকে দুশো ডলার ইনকাম করার সুযোগ। টেলিগ্রামে যে সিইও রয়েছে প্রাবেল দুরব, এটা তার নিজস্ব একটি প্রজেক্ট। তো আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা যারা নট কয়েনে কাজ করেছিলাম, ভালো পরিমাণে একটা ইনকাম কিন্তু এখান থেকে আমরা করতে পেরেছি। ডক্সও কিন্তু কয়েকদিন আগে আমাদের ভালো পরিমাণে একটা পেমেন্ট দিয়েছে। তো আপনার Notcoin, তারপর হচ্ছে ডক, এরা সরাসরি সাপোর্ট করতেছে হচ্ছে কি আপনার এই নট পিক্সেলকে। তো আশা করা যাচ্ছে ইনশাল্লাহ এখান থেকেও আমরা ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবো এবং এটা লিস্টিং হতে যাচ্ছে নভেম্বর মাসে। অর্থাৎ আপনার কাছে কিন্তু এখনও বেশ কিছু সময় রয়েছে, এখানে কাজ করে আপনি ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে পেতে পারেন। তো কিভাবে কি কাজ করবেন সব কিছু আপনাদের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো এর আগে আপনাদের একটা বিষয় অবশ্যই বলে দিচ্ছি যে আপনারা এই মাইনিং প্রজেক্ট সাইডের প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনাকে যুক্ত হতে হবে। এখানে আমরা প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করে থাকি। ইনশাল্লাহ যদি আপনারা এইখানে যুক্ত হন, এখানে যুক্ত হন তাহলে আপনি যে মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করতেছেন সব বিষয়গুলো এখান থেকে জানতে পারবেন। ওকে, তো কিভাবে হচ্ছে গিয়ে আপনি এই নট পিক্সেলে কাজ করবেন সেটা দেখাবো। তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে আপনি একটা ক্লিক করবেন। দেন এই যে এখানে দেখতে পাচ্ছেন, দেন এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন স্টার্ট নামে একটা বাটন রয়েছে, এই স্টার্টে আপনি একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এই স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার সামনে ইন্টারফেসটি ঠিক দেখতে হবে আসবে। এখন আপনার কাজ হচ্ছে এখান থেকে ওকে এখানে সিলেক্ট করে দেওয়া, তারপর এখান থেকে লেটস হতে ক্লিক করে দেওয়া। এখন আপনার সামনে ইন্টারফেসটি ঠিক দেখতে এরকম হবে। এখানে আপনার এরকম ইন্টারফেসটা দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন না কীভাবে কি কাজ করতে হবে। যেহেতু আমি ভিডিও বানাচ্ছি, দেন আপনাদের সব কিছু দেখানোর দায়িত্ব আমার। ওকে, তো এখানে দেখতে পাবেন অ্যাকাউন্টটা যখন আপনি আমার লিঙ্কে যখন আপনি ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, মানে জয়েন হবেন, তখন এখান থেকে হচ্ছে আপনি আটটির মতো টোকেন পাবেন। এখন কাজটা করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে আমাদের প্রিন্ট করতে হবে। প্রিন্ট কীভাবে করবো সে বিষয়টা আপনাদের দেখাই। এখানে আপনি যে কোনো একটা জায়গায় এভাবে একটা ক্লিক করবেন। ওকে, তো ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আমাদের বাংলাদেশে একটা পতাকা আছে, এটা আমরা সবাই আর্ট করব। ঠিক আছে, বাবা চাইলে আপনি যে কোনো একটা কিছু আর্ট করতে পারেন বা প্রিন্ট করতে পারেন। কীভাবে করবো দেখতে পারবেন এখান থেকে five M A X max দিয়েছে। ঠিক আছে, তো আমরা এই বাংলাদেশে যে পতাকা আছে এটার উপর ডাবল ক্লিক করব। তো ডাবল ক্লিক করে দেখতে পারবেন এটা আমাদের কালারে মিলাইতে হবে। ঠিক আছে, কালারে মিলাইতে হবে। তো দেখতে পারবেন এই যে একটা কালো চিহ্নের মতো দেওয়া আছে, এখানে আমি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আমি যে কোনো একটা কালার সিলেক্ট করব, যেহেতু এটা লাল আমি লালে ক্লিক করে দেবো। ওকে, দেখতে পারবেন এটা মিলে গেছে। তারপর ধরেন এখান থেকে আবার কালো আছে, দেন এটা লাল আপনার সিলেক্ট করা আছে, আপনি আবার প্রিন্টে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ধরেন এই যে কালোটা আছে, ঠিক আছে, এটাতে আপনি আবার প্রিন্ট করে দেবেন। এভাবে হচ্ছে আপনার কী করতে হবে, এটাকে প্রিন্ট করতে হবে। এই যে আমাদের কাজ হচ্ছে এটাই। জাস্ট এখন দেখতে পারবেন এখান থেকে এনার্জি আমাদের কী হয়েছে, এনার্জি কিন্তু আমাদের টোটালি জিরো জিরো হয়ে গেছে। ঠিক আছে, এখন আমি যদি এটার পর একটা সিলেক্ট করি, এটা দেখতে পারবেন শুরুতে আমি কয়টা পেয়েছিলাম, পাঁচটা পেয়েছিলাম। এখান থেকে দশ মিনিট পর আমাদেরকে এক একটা করে দেওয়া হবে। এখান থেকে দেখতে পারবেন জাস্ট ওয়েট, দেন আমাদের সময় কিন্তু কাউন্ট হচ্ছে।
তো আপনারা এই কাজটা করে নেবেন, ঠিক আছে, এই কাজটা আপনারা করে নেবেন। তো আমি এখান থেকে ওকেতে সিলেক্ট করে দিলাম। এখন এখান থেকে আপনারা দেখতে পারবেন যে উপরে যে তেরো আছে, তেরো, এই তেরোর পর সিলেক্ট করলাম, অর্থাৎ যে পয়েন্ট আছে, এই যে পয়েন্ট, পয়েন্টের পর আপনি একটা ক্লিক করবেন। এটা হচ্ছে দেখতে পাবেন আমার কাছে এখন হচ্ছে তেরোটি পি এক্স টোকেন আছে, ঠিক আছে। তো এগুলো কিন্তু পরবর্তীতে টোকেন হিসেবে আমাদেরকে দেবে। দেন এটার আমরা পরবর্তীতে কী কাজ করতে পারবো, ইনকাম করতে পারবো। মানে এটা আপনি যত বেশি বাড়াইতে পারবেন তার উপর আপনি টোকেন পাবেন, বা এটাই টোকেন, ঠিক আছে। পরবর্তীতে কিন্তু এটা উইথড্র দিয়ে আমরা একটা ভালো একটা অ্যামাউন্ট নিতে পারবো। তো উইথড্র সিস্টেমটা কিন্তু এখন নেই, যখন এটা লিস্টিং হবে তখন এটা উইথড্র দেওয়া হবে, দেন ওই প্রসেসগুলো তখন আপনাদের সাথে শেয়ার করবো। আর এই জন্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের যুক্ত হতে হবে প্রত্যেকটি আপডেট সবার আগে পাওয়ার জন্য। ওকে, তো এখান থেকে দেখতে পারবেন যে এই ক্লেমে আমাকে ক্লিক করতে হবে। ক্লেম যখন আমি ক্লিক করলাম দেখতে পারবেন এক মিনিট পর এখান থেকে আমি আবার কি পাবো, ক্লেমটা পাবো। তো এখানে দেখতে পারবেন এই যে ট্রাক্সে আমি যদি ক্লিক করি, ট্রাক্সে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে অনেকগুলো আমাদেরকে তারা অপশন দিয়েছে। এগুলো যদি আমরা জয়েন হই দেন তাহলে আমরা কি পাবো, এখান থেকে হচ্ছে বেশি বেশি পয়েন্ট ইনকাম করতে পারবো। তো ধরেন এই যে এখান থেকে আমাদের দেখাচ্ছে যে Notcoin X dot com, ঠিক আছে। তো অর্থাৎ টুইটার, টুইটার আমি এখান থেকে সিলেক্ট করলাম, দেখতে পাবেন সরাসরি আমাকে টুইটারে নিয়ে যাবে, তারা তাদের এখান থেকে ফলো করতে বলতেছে আর কি। তো চাইলে আপনি ফলো করতে পারেন বা না ফলো করলেও হয়। তো আমি হচ্ছে কী কাজ করলাম, এটাতে একটা সিলেক্ট করে দিলাম। এটাতে সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পারবেন যে এটা কিন্তু আমার এখান থেকে পয়েন্টটা কিন্তু আমাদের এখান থেকে কাউন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আরও যে বিষয়গুলো আছে আপনারা এখান থেকে অ্যাড করতে পারেন। আমি আপনাদের আরেকটা দিয়ে দেখাচ্ছি। ধরেন আমি এখানে সিলেক্ট করলাম, দেখতে পারবেন এই যে not pixel যে চ্যানেল আছে এখানে যুক্ত হতে বলতেছে। তো আপনারা অবশ্যই এখান থেকে যুক্ত হয়ে নেবেন। তো যুক্ত অনেক সময় না হলেও হয়, এখান থেকে পয়েন্টটা কাউন্ট হয়ে যায়। আমি আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখতে পারবেন আমাদের এখানে কিন্তু পয়েন্টটা জমা হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনার পয়েন্টটা বেশি বেশি করে বাড়াইতে হবে। এবং এইখান থেকে যদি আপনি রেফার করতে পারেন তাহলে দেখতে পারবেন এখান থেকে আপনি চৌষট্টিটার মতো এখান থেকে পিএক্স টোকেন পাবেন। দেন এইখানে দেখতে পারবেন যে আপনার বুস্টের একটা অপশন আছে। এই বুস্টার যদি আপনি সিলেক্ট করেন এখান থেকে আপনি প্রিন্ট রিওয়ার্ড যেটা আছে আপনি লেভেলটা এভাবে বাড়িয়ে নেবেন, ঠিক আছে। এটা করতে হলে আপনার পাঁচ পিএক্স লাগবে। তো এখানে আমি একটা সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে, যেহেতু আমার কিছু পয়েন্ট আছে এখানে। তো এটা হচ্ছে আপনারা বেশি বেশি করে বাড়িয়ে নেবেন। এবং এখান থেকে দেখতে পাবেন রিচার্জিং স্পিড, এই রিচার্জিং যে স্পিডটা আছে স্পিডটা আপনি বাড়িয়ে নেবেন, তাহলে এখান থেকে আপনার সময়টা আর কি কমে যাবে। দেন এখান থেকে আমরা কি কাজ করতে পারবো, আমরা দ্রুত হচ্ছে মানে পয়েন্টটা বাড়াই বাড়িয়ে নিতে পারবো। তো যত আপনি লেভেলটা বাড়াবেন পরবর্তীতে কিন্তু এটা আপনার জন্য মানে এই পয়েন্ট সংগ্রহ করার জন্য একটা ভালো একটা ইফেক্ট হিসেবে কাজ করবে। তো এই যে বিষয়গুলো আপনাদের দেখালাম, এখান থেকে এক মিনিট পর আপনি কি করবেন, ক্লেম করবেন। ট্রাক্সে যেগুলো আসে সেই ট্রাক্সগুলো আপনারা ফিল আপ করে নেবেন। আর হচ্ছে এই যে এখানে হচ্ছে কি আপনাকে প্রিন্ট করতে হবে। দেখতে পারবেন এখন কিন্তু আমাদের এই যে এখানে কোনো কিছু আসে নাই, ঠিক আছে। আগে পাঁচটা ছিল, যখন আপনি ওইটা আপনার লেভেলগুলো বাড়িয়ে নেবেন তাহলে দেখতে পাবেন এগুলো কিন্তু দ্রুত আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো প্রথম পর্যায়ে আপনারা কী কাজ করবেন, এই যে এখান থেকে পয়েন্টটা বাড়ানোর পর এগুলোকে আপনারা বাড়িয়ে নেবেন। তো এছাড়াও এখান থেকে চাইলে আপনি রেফারের মাধ্যমে কিন্তু ইনকামটা করতে পারেন। তো রেফার করার জন্য এখানে যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন আপনি যদি প্রিমিয়াম কাউকে রেফার করতে পারেন তাহলে এখান থেকে চৌষট্টি পিএক্স আপনি টোকেন পাবেন এবং এমনি নর্মাল যারা আছে তাদেরকে করতে পারলে আপনি এখান থেকে আট পিএক্স পাবেন। তো এখানে দেখতে পারবেন যে যে আপনার রেফার লিঙ্ক রয়েছে, রেফার লিঙ্ক শেয়ার করে বন্ধুদের মাঝ থেকে আপনি এইভাবে ইনকামটা করতে পারেন। তো আমাদের মেন বিষয়টা হচ্ছে এখানে যে এই টোকেনগুলোর কিন্তু সংগ্রহ করা সংগ্রহ করা দেন কীভাবে করবেন সব কিছু দেখিয়ে আপনাদের কিন্তু দিয়ে দিলাম আমি এখান থেকে, ঠিক আছে। সব কিছু আপনাদের আমি ইনশাল্লাহ দেখে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে যদি আপনারা না বুঝে থাকেন তারপর কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেন এতটুকু কাজ হচ্ছে আমাদেরকে পয়েন্ট সংগ্রহ করতে হবে। তো অনেক সময় আপনারা বলেন যে ভাই আপনি আমি যে লিঙ্কটা যুক্ত হয়েছি দেন ওটা তো পরবর্তী তার খুঁজে পাই না। দেন এই যে আপনি সার্চ করবেন এখানে প্রয়োজনে, ঠিক আছে। এখানে আসবেন, আসার পরে এই যে স্টার্ট আছে, স্টার্ট আপনি ক্লিক করবেন, দেখতে পারবেন এটা আপনার আবার ওপেন হয়ে যাবে। দেন তারপর যেভাবে আপনাদের দেখালাম ঠিক এইভাবে আপনারা কাজগুলো করতে থাকবেন। আশা করি এই ভিডিওতে আপনাদের আমি সব কিছু বোঝানোর চেষ্টা করেছি এবং আপনারা বুঝতেও পেরেছেন। তো পরবর্তীতে এটার যদি কোনো আপডেট আসে বা যে আপডেটে আসুক না কেন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে আপনাদেরকে জানিয়ে দেবো। দেন অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা যুক্ত হতে ভুলবেন না। তো ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।